পাকিস্তানের একজন নাগরিক ভিডিও ধারণ করেছেন যে আকাশ থেকে সরাসরি পানি নেমে গিয়েছেন। এজন্য পাকিস্তানের বহু ঘর বাড়ি এবং বহু পাহাড় পর্যন্ত ধসে গিয়েছে। চিন্তা করেন আল্লাহর আসলে ক্ষমতা কতটুকু, আল্লাহ যদি চায় এই পৃথিবীটাকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিতে পারে। আল্লাহ পাকিস্তানে আজকে যেটা হয়েছে সেটা হলো আকাশ থেকে সরাসরি মেঘের মাধ্যমে পানি একেবারে নিচে নেমে গিয়েছে। পাকিস্তানের একজন নাগরিক ভিডিও ধারণ করেছেন যে আকাশ থেকে সরাসরি পানি নেমে গিয়েছেন। এজন্য পাকিস্তানের বহু ঘর বাড়ি এবং বহু পাহাড় পর্যন্ত ধসে গিয়েছে। চিন্তা করেন আল্লাহর আসলে ক্ষমতা কতটুকু, আল্লাহ যদি চায় এই পৃথিবীটাকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিতে পারে।